প্রতি বছরের ন্যায় এবছরও রসাখোয়ায় জাঁকজমকভাবে পালিত হল চালিশা মহরম। ইমাম হাসান ও ইমাম হোসেনে ইসলামকে রক্ষা করতে মহরম মাসের দশ তারিখে আজিদের কাছে হত্যা হয়। তাকে স্মরণ করে ইসলাম ধর্মাবলীর মানুষরা মহরম আশুরা পালিত করে। তারই চল্লিশ দিন পর এই চালিশা মহরম অনুষ্ঠিত হয়, এমনটাই জানান চল্লিশ মহরম কমিটির সেক্রেটারি মাইনুল হক। এই চালিশা মহরম উপলক্ষে লাঠি খেলা প্রদর্শন করা হয়। মালদা জেলার একটি দল লাঠি খেলা দেখাতে উপস্থিত হয়। আশেপাশের গ্রাম থেকে অনেক দল লাঠি খেলা প্রদর্শন করতে আসে। উপস্থিত ছিলেন করণদিঘি ব্লকের বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবী হাজি শাহাবুদ্দিন, প্রাক্তন শিক্ষাকর্মী ও সমাজসেবী মোহনলাল সিংহ, বিশিষ্ট সমাজসেবী আব্দুল ওহাব আলী, পঞ্চায়েত সদস্য মোহাম্মদ আজাদ হোসেন, সমাজসেবী আসির উদ্দিন, কালিয়াগঞ্জ হিন্দি হাই স্কুলের প্রাক্তন শিক্ষক সুখদেব কামতি, মালিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বরজাহান আলম, প্রাক্তন শিক্ষক ও বিশিষ্ট সমাজসেবী সানন্দ দাস, সমাজসেবী দীনেশ সিংহ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। এই চালিশা মহরম উৎসব সুস্থভাবে পরিচালনা করার জন্য রসাখোয়া ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। Rasakhowa Times news.
হোসেনের কারবালা প্রান্তরে যে ঘটনা, হোসেন সাহেবের হজরত ইমাম হোসেনের যে হত্যালীলা হয়েছিল তাকে কেন্দ্র করে আজকের ঘটন মানে অনুষ্ঠান, অর্থাৎ মহরম মাসের দশ তারিখে শয়তান এজিদের চক্রান্তে কারবালা প্রান্তরে যে হত্যালীলা হয়েছিল তার চল্লিশ দিন পর তাদের বংশধর হানিফ পাহলমান শয়তান এজিদকে তাড়া করেছিল এবং শেষ পর্যন্ত এই বংশে ধ্বংস হওয়ার পর চল্লিশ দিন পরে যে উদ্ধার হয়েছিল, তাদের যে ধ্বংসলীলার প্রতিশোধ চল্লিশ দিন পর নিতে পেরেছিল এবং শয়তান এজিদকে নিধন করতে পেরেছিল চল্লিশ দিন পর, সেই জন্য বিজয় উৎসব হিসাবে আমরা এই প্রতি বছর এই মহরম চল্লিশা মহরম উৎসব করে থাকি। বার্তা দিচ্ছি গোটা রাজ্যে অনেক কিছু এখন যেমন টিভি ডিজিটাল ইন্ডিয়ার যুগ, বড় মোবাইলের যুগ, হাডুডু খেলা উঠে গেল, বল খেলা উঠে গেল, অন্তত লাঠি খেলাটা চলুক। এই যে লাঠি খেলা বন্ধ হওয়ার ফলে আমাদের দেশের ছেলেপিলেদের যে সুগার বৃদ্ধি হয়ে যাচ্ছে, অসুখ, এই সমস্ত খেলা চালু থাকলে অন্তত রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়বে এবং সাম্প্রদায়িক সম্প্রীতিরও এই যে মেলা, একটা বার্তা আমরা দিতে চাচ্ছি। এবং আজকে আমরা প্রথমে শোক প্রস্তাব নিয়েছি আরজিকর ঘটনার যে নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে আমরা এই মঞ্চের পক্ষ থেকে এক মিনিট নীরবতা পালন করেছি সর্বপ্রথম, তারপর আমরা এই অনুষ্ঠান শুরু করেছি। আমার নাম মোহাম্মদ মাইনুল হক, আমি চালিশা মহরম কমিটির সম্পাদক।